যারা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে পড়ছো এবং যাদের ফিলোসফি সাবজেক্টটি রয়েছে, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব ফিলোসফির দ্বিতীয় সেমিস্টারের সিলেবাস নিয়ে, question pattern নিয়ে এবং প্রকল্প নিয়ে। So student, this is Rajib sir, welcome to my channel Pragati Learning Diary. একাদশ শ্রেণীর ফিলোসফি সিলেবাসটি দুটি খণ্ডে বিভক্ত। ইউনিট ওয়ানে রয়েছে মূলত লজিক এবং ইউনিট টুতে রয়েছে এথিক্স বা নীতিবিদ্যা। প্রথমে আমরা আলোচনা করব ইউনিট ওয়ান নিয়ে। দেখো, ইউনিট ওয়ানে মোট 5টি বিষয় রয়েছে বা 5টি অধ্যায় রয়েছে বলতে পারো। প্রথম অধ্যায় রয়েছে যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, আরোহ এবং অবরোহ। দেখো, এই অধ্যায় থেকে মূলত শর্ট প্রশ্ন তোমাদের আসবে এবং 3 নম্বরের প্রশ্ন আসবে। এবার দেখছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা, বৈধতা। এখান থেকে কিন্তু মূলত শর্ট প্রশ্ন আসবে এবং এখান থেকে মোট 3 নম্বরের প্রশ্ন আসবে। এরপরে দেখো বাক্য থেকে বচনের রূপান্তর। আসল লজিকটা কিন্তু শুরু হচ্ছে এখান থেকে। এই বিষয়টা ভীষণ ইন্টারেস্টিং জিনিস, যদি এটা শিখতে পারো তুমি ফিলোসফিটা পুরো সম্পূর্ণ ক্যাচ করতে পারবে। এখান থেকে মূলত বাক্য থেকে বচনে দুটো করতে দেবে এবং 2 নম্বরে আসবে। তারপরে 3 নম্বরে দেখো বচনের বিরোধিতা, এটাও সাংঘাতিক ইন্টারেস্টিং একটা জিনিস। বচনের বিরোধিতাকে একটাই মূলত প্রশ্ন আসতে পারে, বচনের বিরোধিতা কাকে বলে, কি বৃত্তান্ত ইত্যাদি। এখান থেকে 4 নম্বরে প্রশ্ন আসবে। তারপরে দেখো আছে অমাধ্যম অনুমান, অর্থাৎ এখানে মূলত আবর্তন করতে হবে, বিবর্তন করতে হবে বা সমবিবর্তন। এখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে বা আবর্তন বিবর্তন করতেও দিতে পারে। তারপরে দেখো নিরপেক্ষ ন্যায়, এই নিরপেক্ষ ন্যায় থেকে মূর্তি আছে, সংস্থান আছে, বৈধতা বিচার আছে, অর্থাৎ নিরপেক্ষ ন্যায়ে তোমাকে বৈধতা বিচার করতে দেবে, এটাতে 6 নাম্বার আছে। তারপরে রয়েছে যৌগিক যুক্তি, প্রাকল্পিক ও বৈকল্পিক। দেখো প্রাকল্পিক বচন কিভাবে করতে হয়, বৈকল্পিক বচন কীভাবে করতে হয়, এই সংক্রান্ত রয়েছে। এবং তাছাড়াও এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন আসতে পারে, এখান থেকে মোট 3 নম্বরে প্রশ্ন আসবে। এবার আমরা দেখে নেব ইউনিট 2 এর সিলেবাসটা কেমন। ইউনিট 2 এর সিলেবাসটা দুটি খণ্ডে বিভক্ত, একটা হচ্ছে ভারতীয় নীতিবিদ্যা, অন্যটি হচ্ছে পাশ্চাত্য নীতিবিদ্যা। ভারতীয় নীতিবিদ্যার মধ্যে মোট 4টি বিষয় রয়েছে। প্রথমটি হলো পুরুষার্থ, দ্বিতীয়টি হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা নিষ্কাম কর্মের ধারণা, তৃতীয়ত বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গ এবং চতুর্থ রয়েছে চার্বাক সুখবাদ। এখান থেকে মূলত 8 নম্বরের প্রশ্ন আসবে এবং এরা কিন্তু বড় প্রশ্ন আসার সম্ভাবনাই বেশি।
তারপরে দেখো পাশ্চাত্য নীতিবিদ্যা, এখান থেকে কি কি রয়েছে? এখান থেকে রয়েছে নৈতিক প্রত্যয়সমূহ, নৈতিক, অর্থনৈতিক, নীতি বহির্ভূত, উদ্দেশ্য অভিপ্রায়, ঠিক ভুল, ভালো মন্দ, ন্যায় বিচার ইত্যাদি। পরের অংশে কি রয়েছে? নৈতিক তত্ত্বসমূহ। তো এখান থেকেও কিন্তু 8 নম্বরের বড় প্রশ্ন আসবে। এবার দেখে নাও কোন কোন বিষয়ের ওপর ফিলোসফি প্রকল্প করতে হবে। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদেরকে 4টি প্রকল্প সাজেস্ট করা হয়েছে। এর মধ্যে তোমাদের স্কুল থেকে যে প্রকল্পটি দেবে সেই প্রকল্পটি তোমাদের করতে হবে। পুরো প্রকল্পের ফুল মার্কস হলো 20 নাম্বার। এবার দেখো প্রকল্পগুলি কী কী রয়েছে। প্রথমটি রয়েছে সাধারণ এবং অতি সাধারণ যোগাযোগের মধ্যে পার্থক্য। এখানে মূলত লৌকিক এবং অলৌকিক সন্নিকর্ষের পার্থক্যের কথাটা উল্লেখ করতে হবে। দ্বিতীয়ত রয়েছে স্বার্থানুমিতি এবং পরার্থানুমিতি। তৃতীয়ত রয়েছে বস্তুবাদ এবং তার বিভিন্ন রূপ। এবং 4 নম্বরে রয়েছে বার্কলের আদর্শবাদ বা বার্কলের আত্মগত ভাববাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের সহপাঠী বন্ধু যাদের এই সাবজেক্টটি রয়েছে তাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। আর এই বিষয়ের উপর নতুন কোনো ভিডিও চাইলে তোমরা কমেন্ট করে জানিও। আর যদি তোমরা অনলাইনে বা অফলাইনে টিউশন করতে চাও তবে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।